এরা মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছি, সুন্নিরা আগে যেমন ছিল এখনো তেমন আছে। মুখে যা বলে অন্তর তা বলে। আর এদের কথা শুনলে মনে হইব আল্লাহর ওলি আসমান থেকে নেমে এসেছে।
একটা ডিপার্টমেন্টের ভিতরে বাদাইম্মা কিছু লোক আছে, আছে কিনা বলেন? এই যে কিছুদিন আগে আমার গাড়ি ভাঙছে, আমি নিজে দেখছি ওরা এখান থেকে আসছে, যাওয়ার পরে খোঁজ হদিস পাইলাম না। আমারে বলতেছে হেরারে জীবনে বলে দেখছে না, অথচ হেরার এনে খা ঘুমা সব হেরার হাজিরা খাতার বাইরে কিছু লোক ফালে, এগুলার দিয়া অকারেন্স ঘটায়, টুকা এগুলার দিয়া। কথা কোন ঠিক না? দোষরের হে না গরু চোর আছে, রাস্তা কিন্তু দুইটা পাই গেছে আজকে। এখানে এখানে আল্লাহর আয়াত থেকে দুইটা রাস্তা পাইছি। যারা ভালো কাজ করে, যারা নেক কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা ওয়া তাআওয়ানু, তাদেরকে সহযোগিতা করো। তাইলে মনে করেন আপনার সাথে আমার মতের ভিন্নতা আছে, আমি দাঁড়ায় নবীর সালাম দিয়ে আপনি দেন না, আর আমি দেই দিকে কি আপনি আমার কোমর বাড়ি মারবেন? কথা কোন গেলে গে আপনি উরুস করেন না গরু, এক বেটা ভক্ত হইয়াও আল্লাহ তার মুর্শিদের বাড়িতে গরু লই এসে ছাগল লই এসে বেটা মাহফিল করব, হাজার হাজার লোক আইব, বেটা কি জমিন বেচছে হের খাওয়াইতো? বেটা লক্ষ লক্ষ মুরিদ, মাইজভান্ডার দরবারে লক্ষ লক্ষ মুরিদ। কথা কোন কি লেগে এত লক্ষ লক্ষ মুরিদ দিকে বাপের টাকা খরচ করে বাড়ি করে বেচছে খাওয়াইতো। লক্ষ লক্ষ মুরিদ যার যার পকেট থেকে টাকা তুললা তুললা আইনা গরু নিয়ে আসে, আনার পরে একটা মেহমানদারি করে, একটা জিয়াফত মুসাফিররা আসে তাদেরকে খাওয়ায়, আর এই সুর গুলায় গরু চুরি করবার লাগে। এটা আবার জায়েজ আছে, এদেরকে সহযোগিতা করা যাবে না। এরা মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছি, সুন্নিরা আগে যেমন ছিল এখনো তেমন আছে। মুখে যা বলে অন্তর তা বলে। আর এদের কথা শুনলে মনে হইব আল্লাহর ওলি আসমান থেকে নেমে এসেছে। ওরে বাটফার, জুতা চুর বহুত ভালো, ইমান সুর খারাপ। ইমান সুর কিও? তাইলে যারা সীমা লঙ্ঘন করে, যারা কি করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা গুনার কাজ করে, যারা অন্যায় করে, যারা পাবলিক রে ধোঁকা দেয়া বোকা বানাইবার চেষ্টা করে, তাহলে বোঝা গেল এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এদেরকে সহযোগিতা করা যাবে না, এদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক?
নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন, আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব,
একমাত্র সুন্নিরা শান্তিপ্রিয় দল। আপনার অনেক কষ্ট হইতেছে, আমি কি বেশি চিল্লাইতেছি নাকি?
ভাইরা আমার, সবাই আদবে আছেন তো?
সবাই আদবে আছেন তো?
দোয়া করে যাবেন তো ইনশাল্লাহ?
দোয়া করে যাবেন ইনশাআল্লাহ।
দোয়া না করে কে কে যাইবেন গা হাত তোলে।
দোয়া না করে কে কে যাইবেন হাত তোলে।
একজন পাইছি, ওনারা এখন বিদায় করে দো।
ওনারা এখন বিদায় করে দাও।
তিনজন তিন চারজন আছে।
কই কই কেন উঠছে?
কই কই কেন উঠছে? কেন উঠছে?
ও বুঝছে না, বুঝছে না বলি,
বুঝছে না, বুঝছে না বলি,
কি যেন বুঝছে না, হেডি বুঝছে না।
কি যেন বুঝছে না, হেডি বুঝছে না।
তো মোটামুটি শরীরটা ইজি হইতেছে নি?
তো মোটামুটি শরীরটা ইজি হইতেছে নি?
আপনারা মস্তুই বোঝে এখন রাত্র বারোটা না, মাত্র মাগরিবের আজান দিছে।
আপনারা বুঝতেই বোঝে এখন রাত্র বারোটা না, মাত্র মাগরিবের আজান দিছে।
তইলে ওয়াজ করন যাব, নাইলে ওয়াজ চলবে না।
তইলে ওয়াজ করন যাবো, নাইলে ওয়াজ চলবে না।
কথা কন ঠিক না বেঠে?
কথা কন ঠিক না বেঠিক?
বাইরে যারা আছে মনে হয় দৌড় দিতেছে আস্তে আস্তে, না?
বাইরে যারা আছে মনে হয় দৌড় দিতেছে আস্তে আস্তে, না?
যাক, আমি একটু পরে ধরছি, ব্যবসা নিয়ে ভালো হয়েছে মোটামুটি।
যাক, আমি একটু পরে ধরছি, ব্যবসা নিয়ে ভালো হয়েছে মোটামুটি।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
সবাই বলেন আলহামদুলিল্লাহ।
শুরু করবো ইনশাল্লাহ।
শুরু করবো ইনশাআল্লাহ।
সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুযনিবিন, الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله رب العالمين، خالق السماوات والأرضين، الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأزواجه وذريته أجمعين، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله وملائكته يصلون على النبي يا আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাউন্ড সাউন্ড উড়াই দেন। দরদ মাখা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা লানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ আজকের মাহফিলের সম্মানিত কাশিশাইল গাউসিয়া দরগা জামে মসজিদ কমিটির উদ্যোগে আঠাইশতম সুন্নি মহাসম্মেলনের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল হাই সাহেব, সহসভাপতি আব্দুল শুকুর মাস্টার সাহেব, সিরাজ আলী সাহেব, ইনু মিয়া সাহেব, শফিকুল ইসলাম সাহেব, প্রধান মেহমান জনাব অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম সাহেব, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উস্তাদুল উলামা আল্লামা মুফতি বদরুর রেজা সেলিম সাহেব। দীর্ঘক্ষণ আলোচনা করেছেন স্নেহাস্পদ সহযোদ্ধা মুফতি খন্দকার তৌফিকুল ইসলাম সোয়াইবি সাহেব, মাওলানা আব্দুল্লাহ আল হেলালি সাহেব, মাওলানা ইসমাইল হোসেন নোমানী সাহেব, মাওলানা ইসমাইল আমিনুল ইসলাম আল কাদরি সাহেব ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম। যে আল্লাহ রাব্বুল আলামিন গভীর রজনীতে আমাদের সকলকে কনকনে শীতের মধ্যে পাশাপাশি বসে ভালোবাসাবাসির লেনদেন করার তৌফিক দিয়েছেন, শুকরিয়া দান পড়েন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়েবের খবর দেন ওয়ালা হুজুরপুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন, এই জন্য শুকরিয়া দান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। আমাকে ওয়াজের বিষয় দিয়েছেন তাকওয়ার গুরুত্ব। তাকওয়া আরবি শব্দ। তাকওয়া কি শব্দ? এর অর্থ হলো ভয়। তাকওয়া মানে হলো ভয়। কাকে ভয় করব? আরো বড় করে কাকে ভয় করব? আল্লাহকে। আর যিনি ভয় করে তাকে বলে মুত্তাকি। যিনি ভয় করে তাকে বলে মুত্তাকি। আর এই কোরআন শরীফটা একমাত্র মুত্তাকিনদের জন্য গাইডলাইন।
এছাড়া যত লোক আছে তারা কোরআন পড়বে, কিন্তু কণ্ঠের ভিতরে কোরআনের হাকিকত যাবে না।
এছাড়া যত লোক আছে তারা কোরআন পড়বে, কিন্তু কণ্ঠের ভিতরে কোরআনের হাকিকত যাবে না।
এদের মুখে কোরআন আছে, হৃদয়ে কোরআন।
এদের মুখে কোরআন আছে, হৃদয়ে কোরআন।
এদের চেহারা সিরত সুরত দেখলে বোঝা যাবে আল্লাহর ওলি, কিন্তু হাকিকতে শয়তান।
এদের চেহারা সিরত সুরত দেখলে বোঝা যাবে আল্লাহর ওলি, কিন্তু হাকিকতে শয়তান।
এমন লোক সমাজে আছে না নাই?
এমন লোক সমাজে আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
আরো বড় করে আছে না নাই?
তা আমরা মুখে যা বলবো অন্তরে তাই রাখবো, আমরা মুখে যা বলবো অন্তরে তাই রাখবো, ঠিক কিনা?
তা আমরা মুখে যা বলবো অন্তরে তাই রাখবো, আমরা মুখে যা বলবো অন্তরে তাই রাখবো, ঠিক কিনা? ঠিক কিনা?
এ আর রাখবো দিককে রাত্র বারোটার সময় কাশি সাইলে প্যান্ডেল ভর্তি মানুষ বসে আলোচনা শুনতেছেন।
এ আর রাখবো দিককে রাত্র বারোটার সময় কাজী সাইলে প্যান্ডেল ভর্তি মানুষ বসে আলোচনা শুনতেছেন।
আমরা ভয় করব একজনকে, তিনি কে?
আমরা ভয় করব একজনকে, তিনি কে?
আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি, এটার নামই তাকওয়া।
আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় করি, এটার নামে তাকওয়া।
এটার নাম কি?
এটার নাম কি?
তাকওয়া।
তাকওয়া। তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অনেক জায়গায় তাকওয়ার কথা বলছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে অনেক জায়গায় তাকওয়ার কথা বলছে।
কিসের কথা বলছে?
কিসের কথা বলছে?
তাকওয়ার কথা বলছে।
তাকওয়ার কথা বলছে।
আমাকে বলছেন মুতাব্বির এবং সুমনে বলছেন তাফসির করার জন্য।
আমাকে বলছেন মুতাব্বির এবং সুমনে বলছেন তাফসীর করার জন্য।
তো রাত্রে বারোটার সময় আপনাকে তাফসির শুনবেন?
তো রাত্রে বারোটার সময় আপনারা কি তাফসীর শুনবেন? শুনবেন হ্যাঁ,
হ্যাঁ, তাফসির বুঝেন না, মানে কোরআন বেশি কলার বলার জন্য, কোরআনে কোরআন হাদিসের আলোকে ওয়াজ করার জন্য।
তাফসীর বুঝেন না, মানে কোরআন বেশি বলার বলার জন্য, কোরআনে কোরআন হাদিসের আলোকে ওয়াজ করার জন্য।
তো সুন্নিরা কি কোরআনের বাইরে কথা বলে?
তো সুন্নিরা কি কোরআনের বাইরে কথা বলে?
এই কথা কেন কোরআনের বাইরে কথা বলে?
এই কথা কেন কোরআনের বাইরে কথা বলে?
আমার কাছে হুজুর ওয়াজ করছে, কোরআনের বাইরে করছে, এটাই তাফসির।
আমার আগে হুজুর ওয়াজ করছে, কোরআনের বাইরে করছে, এটাই তাফসীর।
এটাই কি তাফসির?
এটা কি? এটা কি?
এরা মনে করছে তাফসির মানে বুঝে কি জানে বুঝছে এরা না জানে, আমি আরো কয়ে বিপদে পড়েছিলাম। এরা মনে হচ্ছে ডাব্লিউ বুঝি,
এরা মনে হচ্ছে ডাব্লিউ বুঝি,
ডাব্লিউরা ডাব্লিউরা তাফসিরের নামে অপব্যাখ্যা করে,
ডাব্লিউরা ডাব্লিউরা তাফসীরের নামে অপব্যাখ্যা করে,
আর আমরা তাফসিরের মাধ্যমে সত্যটা উদ্ঘাটন করি।
আর আমরা তাফসীরের মাধ্যমে সত্যটা উদ্ঘাটন করি।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা?
ভয় করব একজনকে, তিনি কে?
ভয় করবো একজনকে, তিনি কে?
আর বড় করে তিনি কে?
আর বড় করে তিনি কে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন কোরআনের মধ্যে, কোরআনের মধ্যে
ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত-তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। এইগুলো হলো তাফসীরের ভাষা, বুঝেন নাই?
এইগুলো হলো তাফসীরের ভাষা, বুঝেন নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়া তাআওয়ানু, তোমরা সহযোগিতা করো,
বিল বিররি ওয়াত
বিল বিররি ওয়াত
তাকওয়া, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা নেক কাজ করে ভালো কাজ করে, তাদেরকে তোমরা সহযোগিতা করো।
তাকওয়া, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, যারা নেক কাজ করে ভালো কাজ করে, তাদেরকে তোমরা সহযোগিতা করো।
ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, যারা গুনার কাজ করে এবং সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করিও না।
ওয়ালা তাআওয়ানু
রাস্তা ক্লিয়ার হয়ে গেল। যারা ভালো কাজ করে আল্লাহকে ভয় করে এদেরকে সহযোগিতা করা লাগবে, আর যারা সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করা যাবে না। দেখছেন নি সরকারি হিসাব মতো খবর হয়েছে এই পর্যন্ত চৌরাশিটা মাজারে আক্রমণ করছে। কয়টা কয়টা? গত পরশু দিনেও কুতুব ভাগ দরবারে আক্রমণ করলো। ফার্ম গেটের গরু ছাগল নেওয়ার জন্য আবার আইছে। একবার নিচে মুর্শিদপুর, এখন আইছে কুতুববাগ। গরু চোর। ওই এ বেড়াটা বাড়ারে, এ পুরা বেড়াটা পুরা সরে শরীরে কলজা। হ্যাঁ ঠিক আছে, খবর আছে এর কাছে। যারা মানুষের সম্পদ নষ্ট করে, যারা মানুষের সম্পদ চুরি করে নিয়ে যায়, লুটপাট করে নিয়ে যায়, এরা কখনো মুত্তাকি হতে পারে না। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর।
গরু চুরি করা যাবে, এইগুলো তদারকি করতে হবে। যখন গিয়া ধরে তখন তাদের হদিস পাওয়া যায় না। প্রত্যেকটা ডিপার্টমেন্টের ভিতরে বাদাইমা কিছু লোক আছে, আছে কিনা বলেন? এই যে কিছুদিন আগে আমার গাড়ি ভাঙছে, আমি নিজে দেখছি ওরা এখান থেকে আসছে, যাওয়ার পরে খোঁজ হদিস পাইলাম না। আমারে বলতেছে হেরারে জীবনে বলে দেখছে না, অথচ হেরার এনে খা গুমা সব হেরার হাজিরা খাতার বাইরে কিছু লোক ফালে, এগুলার দিয়া অকারেন্স ঘটায়, টুকাইগুলার দিয়া। কথা কোন ঠিক না? দোষরের হে না গরু চোর আছে। রাস্তা কিন্তু দুইটা পাই গেছে আজকে এখানে। এখানে আল্লাহর আয়াত থেকে দুইটা রাস্তা পাইছি। যারা ভালো কাজ করে, যারা নেক কাজ করে, যারা আল্লাহকে ভয় করে, এদেরকে তোমরা ওয়া তাআওয়ানু, তাদেরকে সহযোগিতা করো। তাইলে মনে করেন আপনার সাথে আমার মতের ভিন্নতা আছে, আমি দাঁড়ায় নবীর সালাম দিয়ে আপনি দেন না, আর আমি যেই দিকে কি আপনি আমার কোমর বাড়ি মারবেন? কথা কন না লেগে? আপনি উরুস করেন না গরু, এক বেটা ভক্ত হইয়াও আল্লাহ তার মুর্শিদের বাড়িতে গরু লইয়াছে, ছাগল লইয়াছে, বেটা মাহফিল করব, হাজার হাজার লোক আইব, বেটা কি জমিন বেচছে হের খাওয়াইতো?
বেটা লক্ষ লক্ষ মুরিদ, মাইজভান্ডার দরবারে লক্ষ লক্ষ মুরিদ, কথা কোন নাকি লেগে এত লক্ষ লক্ষ মুরিদ দিকে বাপের টাকা খরচ করে বাড়ি করে বেচে খাওয়াই তো। লক্ষ লক্ষ মুরিদ যার যার পকেট থেকে টাকা তুললা তুললা আইনা গরু নিয়ে আসে, আনার পরে একটা মেহমানদারি করে, একটা জিয়াফত মুসাফিররা আসে তাদেরকে খাওয়ায়, আর এই সুর গুলায় গরু চুরি করবার লাগে। এটা আবার জায়েজ আছে, এদেরকে সহযোগিতা করা যাবে না। এরা মুখে ইসলাম আছে, হৃদয়ে ইসলাম নাই। সুন্নিরা বারবার প্রমাণ দিয়েছি, সুন্নিরা আগে যেমন ছিল এখনো তেমন আছে, মুখে যা বলে অন্তর তা বলে। আর এদের কথা শুনলে মনে হইব আল্লাহর ওলি আসমান থেকে নেমে এসেছে। ওরে বাটফার, জুতা সুর বহুত ভালো, ইমান সুর খারাপ। ইমান সুর কিও তাইলে যারা সীমা লঙ্ঘন করে, যারা কি করে, যারা সীমা লঙ্ঘন করে, যারা গুনার কাজ করে, যারা অন্যায় করে, যারা পাবলিক রে ধোঁকা দেয়া বোকা বানাইবার চেষ্টা করে, তাহলে বোঝা গেল এদের মুখের মধ্যে ইসলাম আছে, অন্তর ইসলাম নাই। আল্লাহ বলছে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এদেরকে সহযোগিতা করা যাবে না, এদেরকে সাপোর্ট দেওয়া যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? একমাত্র সুন্নিরা শান্তিপ্রিয় দল। Thank you, thank you. আপনার অনেক কষ্ট হইতাছে, আমি কি বেশি চিল্লাইতাছি নাকি? ইন্নাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ দেখে কি দেখে না? আরো জোরে, দেখে কি দেখে না? গভীর মনোযোগ, কথা বলবো পরে। হ্যাঁ, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের অন্তরে যদি আমি আল্লাহর ভয় থাকে, ডানে বিপদ আছে, বামে বিপদ আছে, সামনে বিপদ আছে, পিছনে বিপদ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালামু আন্নাল্লাহা মাআল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা জেনে রাখো, তোমাদের ডানে কেউ নাই, বামে কেউ নাই, সামনে কেউ নাই, পিছনে কেউ নাই, কিন্তু তোমাদের অন্তরে আমি আল্লাহর ভয় আছে। পৃথিবীর কেউ যদি তোমাদের সঙ্গে না থাকে, আমাদের সঙ্গে একজন আছেন, জবানটা খুললা বলেন না তিনি কে? এ আওয়াজে মানি না, জবান খুলে বলুন তিনি কে? তিনি হলেন আমার রব।
এই এই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় যারা করে তারা মুত্তাকি। আল্লাহ পাকের কোরআনের মধ্যে বলে দিয়েছেন শুরুতেই, এই কানার দল ডাব্লিউর গোষ্ঠীরা বুঝে না, বুঝলেও মানে না, সিআর ফাইলে সব বুঝলা যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ নাই, এই কোরআনটা মুত্তাকিনদের জন্য। এখন মুত্তাকি কাকে বলে? ধরুন না, আমার হাতের মধ্যে একটা মদের বোতল, বোতলটা এমনি খুলছি, খোলার পরে ঘরের ভিতরে ঢুকলাম, ডানে দরজা লাগাইলাম, বামে দরজা লাগাইলাম, জানালা লাগাইলাম, ডাইনেও কেউ নাই বামেও কেউ নাই, মদের বোতলটা খানি হাতে নিলাম। আপনারা জবান খুলে কোন মদ কি হালাল না হারাম? আরাম। এই রে কি তাকো, হারাম না আরাম? হারামে না কি আরাম খোঁজ দো, বোঝাই কইতে পারস না। হারাম। মদ কি হালাল না হারাম? কইতে কনা, মদ কি হালাল না হারাম? আরো যারা, মদ কি হালাল না হারাম? সুদ কি হারাম না হালাল? সুদ খুর বাপ ডাম দেখবে, সুদ বাইর করুন, মদ খাইতা সুদ খাইতা মসজিদের সভাপতি, হ্যাঁ বাইর করলাম ইত্যা সব যা আছে। তাহিরের চিনছো না তো? তাহিরের দরে না দললে দললে কি কষ্ট হইতেছে নাকি? তো বললাম না ব্যাপারটা। আপ না, আমার একটু কষ্ট হইছে বলতে আমার ওই নিচে তো একটু কিছু দরকার ছিল। হ্যাঁ আমি কষ্ট হইব তো। হ্যাঁ একটা শোভা দিন, আমি ছোট মানুষ তো।
ছোটটা উড়াইলো নাকি? না, এটা দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে।
কটা দিছো? আর অতলা দু
না না একটু একটু
কই ময়লা?
ময়লা না, ঠিক আছে এখন ও হাতে ময়লা আছে।
এখন কেমন লাগতেছে? পিছনে দেন, পিছনে এটা দেন। মাইক আজকে একশো একশো। মুখ দেখা যায় না, জীবনে দেখছো না। যা পাগলা যা, লাগা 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 লাগা। বাজান ওয়াজের বিষয়টা দিচ্ছে খুব খুব ভালো, এই জন্য ওয়াজটা খুব মন মজা করে দিয়া যায়। আর মাঝে মাঝে একটু ডাইনে বামে যাবো, আপনার রাগ করেন না। হাত তুলেন, শীত মিত সব ছুড়াইলেন আজকা। একটা স্লোগান দেন দেখি, পাগলা স্লোগান।
নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নূর নবী যেখানে।
হাতের মধ্যে কিসের বোতল? ওয়াজ বুঝে না। হাতের মধ্যে কিসের বোতল? ঘরের বাইরে না ঘরের ভিতরে? দরজা, জানালা, মানুষ, রাতের অন্ধকার, বোতলটা হাতের মধ্যে নিয়ে কয় কেউ যখন আমার দেখে না তাইলে মন মতন খাইয়া লই। মুখের মধ্যে যেই মাত্র মদের মদটা ঢালতে গেছে, হঠাৎ করে তার ভিতরের মধ্যে একটা চিপ মারছে, হাই রে পৃথিবী, আমার কেউ দেখে না, আমাকে তো একজন দেখতেছে, সবাইরে ফাঁকি দিল, আমি আল্লাহরে ফাঁকি দিব কেমনে? আমি মদ খাইতাম না, মদের বোতলটারে ডিল মাইরা ফালাইয়া দিছে, আল্লাহু আকবার বইলা চিৎকার মাইরা মদ খানা বন্ধ। এটার নামই হলো তাকওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, মানুষ নফসি নফসি বলে কাঁদবে গো। সেই দিন মানুষ নিজের ঘামে নিজেরা সাঁতার কাটবে, কোনো আপনজন কাউকে সুপারিশ করবে না। আমার নবী আপনার নবী বলেন, সেই দিন আমার আল্লাহ সাত প্রকারের মানুষকে আমার আল্লাহ আরশের নিচে ছায়া দিবেন। এর মধ্যে এক নম্বর হলো যাদের সামনে গুনার সুযোগ আছে কিন্তু গুনাহ করে নাই, আল্লাহর ডরে গুনাহ ছাইরা দিয়া মুত্তাকির খাতায় নাম উঠাইয়া দিছে, এদেরকে আমার আল্লাহ আরশে আজিমের নিচে ছায়া দান করবে।